চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ এটা কি আসলে শাস্ত্রীয় কোনো ব্যাখ্যা আছে বা এটার কি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে? ইভেন গর্ভবতী মায়েরা কেন এই সময়টাতে তাদেরকে নির্দিষ্ট কিছু কার্যক্রম করতে বিধিনিষেধ দেওয়া হয়েছে বা মানতে বলা হয়েছে? আমি আধুনিক যুগের মেয়ে হয়ে কিভাবে পারি একটা কুসংস্কার প্রচার করতে? এরকমই মন্তব্য এসেছে আমার ভিডিওর কমেন্টে বা আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। তো অধিকাংশ যারা কমেন্ট করেছে তারা বেশিরভাগই কিন্তু আমাদের সনাতন ধর্মাবলম্বী, অর্থাৎ তারা এই গ্রহণটাকে মানে না বা তারা এটা বিশ্বাস করতে চায় না, তারা প্রমাণ চেয়েছে। তো আজকে আমি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা সহকারে একটা নোট তৈরি করেছি এবং আজকে আমি আপনাদেরকে ব্যাখ্যা দিব যে কেন গর্ভবতী মায়েদের অবশ্যই এটা পালন করা উচিত। শুধুমাত্র গর্ভবতী না, প্রত্যেকেরই পালন করতে হয়, কিন্তু পাশাপাশি গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে। ইভেন তাদের ভ্রূণের বিকাশে বা বাচ্চার বিকাশে কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে যেটা বাধাগ্রস্ত হতে পারে এই কারণেই। অর্থাৎ আমরা সেই বিষয়টাই আজকে জানবো। এখানে দেখেন গর্ভবতী মায়েদের জন্য সতর্কতা হিসেবে বলা হয়েছে, গর্ভসংস্কার শাস্ত্র এবং গর্ভোপনিষদে বলা হয়েছে গর্ভস্থ শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশে পরিবেশ, খাদ্য এবং মানসিকতার কিন্তু প্রভাব পড়ে। এছাড়া গ্রহণকালে চন্দ্র সূর্যের বিকিরণ এবং অশুভ প্রভাব থেকে শিশুকে রক্ষা করতে মায়ের ঘরে থাকতে হবে, ধারালো অস্ত্র ব্যবহার করা যাবে না, আহার করা যাবে না, ঘুমানো যাবে না, শারীরিক কষ্টদায়ক কোনো প্রকার কাজকর্ম এড়িয়ে যেতে হবে বা যেটা শাস্ত্র বিরুদ্ধ কাজ সেগুলো করা যাবে না। এছাড়া দেখেন মনুস্মৃতিতে বলা হয়েছে গ্রহণ চলাকালে বাইরে ঘোরাফেরা এবং আচার অনুষ্ঠান সম্পূর্ণরূপে নিষিদ্ধ গর্ভবতী মায়েদের জন্য। এছাড়া কখনো অশুভ শক্তির আধিক্য বৃদ্ধি পায়, তাই গর্ভবতী মায়েদের ঘর থেকে বের হতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ এই সময় শুধুমাত্র আপনারা ভগবানের নাম জপ করতে পারেন বা গীতা পাঠ করতে পারেন, গ্রন্থ অধ্যয়ন করতে পারেন, ভগবানের কথা শ্রবণ করতে পারেন। আর গর্ভবতী মায়েদের জন্য বিশেষ করে কিছু নিয়ম আবশ্যক বলা হয়েছে। তার ভিতরে হচ্ছে আহার করা যাবে না, ঘুমানো যাবে না, তাদেরকে চুল ছেড়ে অর্থাৎ একদম সোজা হয়ে হাঁটাহাঁটি করতে হবে বা শুলেও সোজা হয়ে শুয়ে থাকতে হবে। এছাড়া তারা ওই সময় জপ করতে পারে, ভগবানের নাম স্মরণ করতে পারে, অর্থাৎ শুভ শক্তির কথা তারা ধ্যান করতে পারে। এখানে আমি এখন বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা দেবো যে আমাদের বিজ্ঞান কি বলে এই গ্রহণের বিষয়গুলো নিয়ে, কারণ অনেকে বেশিরভাগ আপনারা রেফারেন্স চেয়েছেন যে বিজ্ঞান কি বলে। প্রথমেই বলা হয়েছে যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে এই সময়টাতে অতিবেগুনি রশ্মি অর্থাৎ ইউভি রেডিয়েশন যেটাকে বলে সেটা প্রচুর পরিমাণে পড়ে। তো এখানে সূর্যগ্রহণের সময় সূর্যের আলো আংশিকভাবে কিন্তু ঢাকা পড়ে যায়, সেম ভাবে চন্দ্রগ্রহণের সময় কিন্তু চন্দ্রের আলো আংশিকভাবে ঢাকা পড়ে যায়। এই সময় অস্বাভাবিকভাবে ইউভি রশ্মি বৃদ্ধি পায়, অর্থাৎ সেটা আমাদের পৃথিবীতে যেই পরিমাণ আসে তার থেকে দ্বিগুণ পরিমাণ আসতে শুরু করে। এটি ত্বক, চোখ এমনকি ভ্রূণের যে বিকাশে মারাত্মক প্রভাব পড়তে পারে। এই কারণে এই সময় গর্ভবতী মায়েদের ঘরের বাইরে যেতে মানা করা হয়েছে। পরিবেশগত পরিবর্তন, সূর্যগ্রহণের সময় হঠাৎ করে অন্ধ মানে অন্ধকার হয়ে যায় বা চন্দ্রগ্রহণের সময় দেখা যায় রাত্রিটা প্রচুর পরিমাণে অন্ধকার সৃষ্টি হয়। এই সময় তাপমাত্রা বা আর্দ্রতার পরিমাণের কিন্তু বৃদ্ধি মানে কম বৃদ্ধি হয় এরকম। এর ফলে গর্ভবতী মহিলাদের শারীরিক এবং মানসিক বিশেষ সংবেদনশীলতার প্রকাশ পায়। কারণ আমরা জানি যখন একজন মা গর্ভবতী হয় তখন তার বিভিন্ন প্রকারের হরমোনের পরিবর্তন ঘটে, মিনিটে মিনিটে তার মুড সুইং থেকে শুরু করে তার শরীরের বিভিন্ন কার্যকলাপের কিন্তু পরিবর্তন হতে শুরু করে। তাই যখন কোনো গর্ভবতী মায়েদের এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, অর্থাৎ যেখানে পৃথিবী তার কার্যকলাপ কিছুটা ব্যাহত করছে, তখন তার প্রভাব সবচেয়ে বেশি পড়ে গর্ভবতী মায়েদের উপরে।
এই সময় মানসিক একটা চাপ সৃষ্টি হয়, অর্থাৎ দেখা যায় যে আমাদের আশেপাশে কেউ গ্রহণ মানছে আবার কেউ মানছে না, তখন এর মাঝখানে পড়ে কিছু মায়েদের মানসিক চাপ সৃষ্টি হয়, যার ফলে গর্ভবতী মায়েরা যদি ভয় এবং উৎকণ্ঠা নিয়ে থাকে তাহলে তার গর্ভস্থ ভ্রূণের বিকাশ বাধাগ্রস্ত হয়। অনেক সময় দেখা যায় প্রতিবন্ধী বা বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা নিয়ে সেই সন্তান জন্মগ্রহণ করে। এছাড়া এই সময় বিশেষ করে গর্ভবতী মায়েদের স্ট্রেস হরমোন যেটাকে বলে সেটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, যার কারণে সন্তানের তখন বিভিন্ন প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। খাবারের উপরে খাবার খেতে কেন মানা করা হয়েছে এই সময়টাতে? কারণ গ্রহণ চলাকালে পরিবেশের পরিবর্তনের সাথে সাথে খাদ্যদ্রব্য নষ্ট হওয়ার যে পরিবর্তন সেটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। অর্থাৎ এই সময়টাতে মাইক্রো ব্যাকটেরিয়াল যে গ্রোথ গুলো আছে, অর্থাৎ যে মাইক্রো যে ব্যাকটেরিয়া গুলো আছে যেগুলো হচ্ছে খাবার নষ্ট করে, সেটার গ্রোথ অনেক পরিমাণে বৃদ্ধি পায়। তখন কি হয়, খাবারগুলো কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। তাই ওই খাবার যখন কেউ গ্রহণ করে সে অসুস্থ হয়ে যায়। এমনকি কোনো গর্ভবতী মা যদি সেই খাবার গ্রহণ করে তাহলে তার ভ্রূণের বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে, কারণ ওই খাবারে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। তো এই কারণে দেখেন আমাদের শাস্ত্রের পাশাপাশি বিজ্ঞানেও কিন্তু বিভিন্নভাবে গ্রহণকে মানার কথা বলা হয়েছে। তো আসছে আগামী সাত সেপ্টেম্বর কিন্তু চন্দ্রগ্রহণ, যেটা আমাদের বাংলাদেশ ভারতে দৃশ্যমান। পুরো ভিডিও আমার পেজে দেওয়া আছে, অবশ্যই সময়সূচি দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা অবশ্যই প্রচার করবেন, কারণ এরকম অনেক গর্ভবতী মায়েরা আছে যারা এটা কুসংস্কার মনে করে বিশ্বাস করে না, কিন্তু এটা অবশ্যই আমাদের শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন।